প্রিয় বন্ধুরা, খেলাধুলা শেষে আমরা চলে আসলাম সকল ভাই ব্রাদারকে নিয়ে নাস্তা খেতে। আসলে টিমের যারা ছিল, যারা খেলেছে একসাথে, তাদের সবাইকে নিয়ে নাস্তা করতে এসেছি। চলুন তাদের সাথে এবার পরিচিত হই আমরা। বন্ধুরা, আমরা এখন পরিচিত হতে যাচ্ছি। ভাইয়া, নাম কি?
মোহাম্মদ সজীব ভুইয়া।
তারপরে?
আবু হানিফ।
মোহাম্মদ হৃদয় মোল্লা।
শাহিন মোল্লা।
মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ।
আমাদের জাহিদ ভাই।
শেখ।
মোহাম্মদ সম্রাট। মিনাজ। ফারহান। মোহাম্মদ রাজু।
মোহাম্মদ আবদুল্লাহ।
ডিএক্স মেহেদী হাসান। মোহাম্মদ সজীব। শাহাদাত। জহিরুল ইসলাম।
এই ভাইকে সবাই চিনেন, এই ভাইয়ের পরিচয় নতুন করে দেওয়ার কোনো দরকার নাই। যাই হোক, আমরা নাস্তার টেবিলে সবাই নাস্তার জন্য অপেক্ষা করছি, নাস্তা চলে আসবে আর আমরাও নাস্তা খাওয়া শুরু করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর আমার পরিচয় নতুন করে দেওয়ার কোনো দরকার নাই আমি মনে করি, তারপরে বলে দিচ্ছি, যেহেতু সবাই পরিচয় দিয়েছে, আমি বলছি আমি sumon chowdhury। বন্ধুরা, খেলা শেষে নাস্তা খেতে এসেছিলাম, এখন আপনাদেরকে দেখাচ্ছি নাস্তা কিন্তু টেবিলে রেডি। এই যে আমাদের টেবিলে নাস্তা রেডি, আর অনেক কিছুর অর্ডার আমরা দিয়েছি। তো আপাতত আপনাদেরকে প্রাথমিকভাবে এটা দেখাচ্ছি। সকলে খাওয়ায় ব্যস্ত, আসলে খেলে সবাই ক্লান্ত হয়ে গিয়েছে এবং ক্ষুধার্ত, যার জন্য আমরা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। বন্ধুরা, বিসমিল্লাহ বলে আমরা নাস্তা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবাইকে।